আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র 300 টাকা থেকে আজকে টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। 300 টাকা থেকে 1000 টাকার মধ্যে কিন্তু আজকে ড্রেস থাকবে। আচ্ছা, শুরুতেই দেখাবো এই টু পিসটা। এটা কিন্তু স্টোন করা আছে, এটার ফ্যাব্রিক্স হচ্ছে বাটার সিল্কের, প্যান্টটাও সেম কাপড়, জামা পায়জামা সেম কাপড় পাবেন। এই হচ্ছে কালারগুলো, প্রাইস হচ্ছে অনলি 300 টাকা, ফ্রি সাইজ হবে।
মাত্র 300 টাকা।
এগুলো বডি হবে ফ্রি সাইজ, 44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। দেখেন কালারগুলো, সবগুলো কালার কিন্তু ডিপ কালারের ভিতরে আছে। এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস অনলি 300 টাকা। কালার আছে অনেকগুলো, তাই না?
হ্যাঁ আপু, কালার হবে মোট 8টা।
আচ্ছা, কালার হবে টোটাল 8টা কালার, এটাও 300 টাকা। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে বটল গ্রিন, 300 টাকা।
প্রাইস সেম থাকবে আপু 300 টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা লাখনো দেখাবো, আর এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন হবে, অল ওভার কাজ করা। এটা কিন্তু প্যানেলটা কাটার করা আছে। আর এই হচ্ছে এটার গারারাটা, মানে লাখনো গারারা অনেক বেশি ট্রেন্ডি। এ হচ্ছে দোপাট্টা, পিওরের ভিতরে থাকবে, কাটওয়ার্কের কাজ, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস। প্রাইস কত?
মাত্র আপু 1200 টাকা খুচরা মূল্য।
এটা 1200 টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
আর সাইজ হবে 38 থেকে 46।
আচ্ছা, 38 থেকে 46 পর্যন্ত স্মল থেকে বিগ সাইজ পাচ্ছেন। কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, সবগুলো কালারই কিন্তু জাস্ট চোখে লাগার মতো। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম সেম থাকবে।
প্রাইস আপু সেম থাকবে,
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ব্ল্যাক কালার, কত কিউট কালারগুলো, সবগুলো কালারই কিন্তু চমৎকার, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন। প্রাইস হচ্ছে 1200 টাকায় পার্টি ড্রেস, একদম রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
মাত্র 1200 টাকা।
38 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
46 বডি সাইজ।
কালারগুলো জাস্ট খেয়াল করবেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। সালোয়ার না সেম, তাই না?
না সেম।
ভিউয়ার্স পূজার জন্য স্পেশাল একটা গ্রাউন্ড দেখাবো। পূজায় কিন্তু দিদিরা আপুরা একদম হচ্ছে এক গারুর প্রোডাক্টগুলো পরতে পছন্দ করেন। দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে ঘের, এটা 16 কলির একটা গ্রাউন্ড হবে। এটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 750 টাকা।
750 টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও চমৎকার একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। 750। বডি সাইজ কত আছে?
মাত্র 750 টাকা। বডি হচ্ছে 44 পর্যন্ত,
44 পর্যন্ত। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা কিন্তু ডিজাইন থাকবে। এটা হচ্ছে জর্জেটের ভিতরে গ্রাউন্ডের কালেকশন, ভিতরে কিন্তু ইনার আছে। আর এটা হবে ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, কিন্তু সেম টু সেম ডিজাইনটা পাবেন, বাট এটার মেকিংটা আমাদের দেশীয়। এই হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে স্ক্রিন প্রিন্ট করা, একদম নরম একটা কাপড়। প্রাইস হচ্ছে 800 টাকা।
মাত্র 800 টাকা।
বডি কত আছে এগুলো?
বডি হচ্ছে Free size,
Free size. আচ্ছা, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
ম্যাক্সিমাম হবে 44।
আচ্ছা, কালার টোটাল দুইটা, তাই না?
কালার হবে দুইটা,
এটার হোয়াইট কালারটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালার, সবগুলো কালারই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না।
সাথে আবার সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
আচ্ছা ভিউয়ার্স, গ্রাউন্ডের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু প্রিন্টে পাবেন। এটা হচ্ছে গোলাপের ডিজাইন করা আছে।
ওই স্যার হোন্ডা বই তো প্রেসার বইটা
আর এটার কাপড় হচ্ছে ডাবল জর্জেট ফ্যাব্রিক্স, ওড়না এটার সালোয়ার হবে বাটার সিল্ক। বিশেষ করে এগুলোর ওড়নাগুলো বেশি সুন্দর, দেখেন একদম সফট একটা কিন্তু কাপড়ের ভিতরে আছে।
মাত্র 850 টাকা।
850। ওকে ভিউয়ার্স, একদম আপুদের ভাইরাল কিছু লাখনো আফগানি দেখাবো, তাই না? এই যে দেখেন, এটা কিন্তু হবে একদম রাবার অ্যাম্বোস করার।
আফগানি থাকবে লাখনো।
আর এই হচ্ছে এটার আফগানিটা, দেখেন কত সুন্দর একটা আফগানি। আর এটা কিন্তু অনেক বেশি ফ্যাব্রিক্স দেওয়া আছে। এই হচ্ছে দোপাট্টা পিওর, প্রাইস
প্রাইস থাকবে মাত্র আপু 1200 টাকা।
1200 টাকা। কালার আছে কয়টা?
এটারও সাইজ হবে 38 থেকে 46, কালার হবে মোট 5টা।
5টা। ওকে ভিউয়ার্স, কালার হবে টোটাল 5টা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো সবগুলো স্যালোয়ার না হোয়াইট থাকবে, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, প্রাইস সেম।
প্রাইস সেম থাকবে আপু,
এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক কন্ট্রাস্ট, এটাও কিন্তু সুন্দর, দেখেন এই দেখেন এটাও সুন্দর, black and ash contrast, price same
price same থাকবে আপু মাত্র 1200 টাকা।
1200 টাকা। এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে, সেম থাকবে।
প্রাইস সেম থাকবে।
শর্টস আরেকটা গ্রাউন্ডের কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের ভিতরে যারা বড় ফুলের প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য এটা জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এটা একদমই রিজনেবল প্রাইজের ভিতরে একটা গ্রাউন্ড থাকবে। এ হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না, প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 700 টাকা।
700 টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 3টা কালার, দেখতেই পাচ্ছেন 3টা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের সাথে চমৎকার একটা প্রিন্ট, মেরুন প্রিন্ট। এগুলো কিন্তু পূজার জন্য নিতে পারেন, সাদা কালারটা সবাই পছন্দ করে থাকে। আর এটা গায়ে হলুদের জন্য বেস্ট একটা কালেকশন। কালারটা জাস্ট দেখবেন, সবগুলো কালার খুব সুন্দর। এ হচ্ছে সালোয়ার না।
তবে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ওকে শর্টস, খুব সুন্দর একটা ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে নেক পোর্শনে, একদম পার্টি একটা ড্রেস হবে আর অনেক বেশি ঘের। এগুলো কিন্তু লং হিজাবি গাউন। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, বাট প্যান্টটা কিন্তু এখানে প্যানেল করা আছে, দেখেন। এই হচ্ছে ওড়নাটা, কটনের একটা ওড়না। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 850 টাকা।
850। এগুলো খুচরা মূল্য, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
সাইজ 38 থেকে 44,
যারা হোলসেল নেবেন প্রাইসটা আরও কমে যাবে। এটা দেখেন অস্থির একটা কালার হবে, কত গর্জাস একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা আরও নাইস। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। 850 করে, মানে 850 টাকায় আপনার পার্টি ড্রেস পাচ্ছেন।
মাত্র 850 টাকা।
এটা পরে যে কোনো জায়গায় যেতে পারবেন। যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, হাতাটা রিবন করা আছে, স্টোন করা। আর এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, সাথে খুব সুন্দর একটা প্রিন্টের স্ক্রিন প্রিন্টের ওড়না পাবেন, মানে কালারফুল একদম ওড়নাটা। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র 650 টাকা।
650। কালার আছে কয়টা?
কালার হবে মোট 4টা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 4টা কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, তাই না?
38 থেকে 44 বডি।
আচ্ছা, এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডির আপুরা পড়তে পারবে। কালার সবগুলোই সুন্দর, প্রাইস সেম
প্রাইসও সেম থাকবে আপু মাত্র 650 টাকা।
650। আচ্ছা, একদম মানে আপুদের পছন্দের একটা গারারা সেট দেখাবো। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, হাতাটা দেখেন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সম্পূর্ণ কাজ। এটা হবে লিলেন কটনের ভিতরে। এটার প্যান্টটা পিওর কটন এবং প্যান্টে কিন্তু দেখেন মিরর করা আছে। এই হচ্ছে দোপাট্টা, প্রিন্টের একটা দোপাট্টা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র 800 টাকা।
800 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা,
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা কালার। ওকে, এই যে দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে টরে কালার, একটা ব্ল্যাক কালার, সালোয়ার না সেম
সালোয়ার সেম থাকবে, প্রাইসও সেম থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ম্যাজেন্ডার কালারের ভিতরে একদম পার্টি একটা ড্রেস, সবগুলো কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। এটার প্যান্টটা হবে লিলেন কটন, সাথে চমৎকার এটা কিন্তু জর্জেটের ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার একটি?
কালার একটি
আচ্ছা, এগুলো কিন্তু পার্টি ড্রেস, একটাই কালার পাচ্ছেন। এগুলো ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। মানে আজকের ভিডিওতে যা দেখেছি সবই রেডিমেড। দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে নায়রা কাট, তাই না? নায়রা গারারা।
নায়রা গারারা।
এই দেখেন এটার নায়রা আর গারারা দুইটার কম্বিনেশনটা কিন্তু মাথা নষ্ট, খুব সুন্দর। এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে কত এটার?
এর প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। বডি সাইজ কত আছে?
কালার হচ্ছে তিনটা,
এগুলো বডি সাইজ কত আছে?
বডি হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44। কালারগুলো দেখেন, সবগুলো সালোয়ার না কিন্তু সেম থাকবে, জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে। এটা হচ্ছে অরেঞ্জ, প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা।
700 টাকা। ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও সুন্দর একটা ওড়না। আজকে সবগুলো ড্রেস কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম 700 টাকা।
700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও চমৎকার একটা কালার, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।